হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুস্মিতা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে বাঙালিদের নতুন বছর, শুভ নববর্ষ। আর এই শুভ নববর্ষতে গুরুজনদের জানাই প্রণাম। আর আমার থেকে যারা ছোট আছো তাদেরকে অনেক ভালোবাসা। আর যারা আমার বন্ধু বান্ধব সবাইকে সবাইকে অনেক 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 ভালোবাসা। নতুন বছর যেন সবার ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক, এই কামনাই করি। আজকে আমাদের বাড়িতেও lakhmi ganesh pujo হচ্ছে, আর প্রতি বছরই আমি করে থাকি। আর তার সাথে তো অনেক কিছুই মানে আজকে করবো, যেখানে অনেক জায়গায় নেমন্তন্ন আছে সেখানেও যাব। সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, কি কি করছি না করছি। তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো। আমার পুজোর জোগাড় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর ঠাকুরমশাই আসছে, আর সেগুলোই তোমাদেরকে একটু দেখাবো, তোমরা সঙ্গে থেকো। বন্ধুরা, পুজোর জোগাড় আমি করে ফেলেছি। মাকেও সুন্দর করে সাজিয়ে নিয়েছি মালা দিয়ে, আর লক্ষ্মী মাকেও সাজিয়েছি, সব কিছু মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। আর এদিকে হলো লক্ষ্মী গণেশ আর তারামা। এটা আমার হাজব্যান্ডের এতে থাকে, মানে ব্যবসার জায়গায়, সেখানেই পুজো হয়, তো ওখান থেকেই নিয়ে এসেছি। এটা পুজো হবে। এদিকে সমস্ত ঠাকুর সুন্দর করে সাজিয়ে নিয়েছি, তার সাথে জোগাড় করে নিয়েছি, দিয়ে দিয়েছি মিষ্টান্ন, লাড্ডু, দরবেশ, সন্দেশ, তার সাথে দিয়েছি সিন্নি করেছি, একটু সিন্নিটাও আমি মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এদিকে ফল ফলাদি সমস্ত কিছু কেটে নিয়েছি। জোগাড় তো আমার হয়ে গেছে, এবারে ঠাকুরমশাই কখন আসবে সেজন্য ওয়েট করছি। ঠাকুরমশাই এলেই পুজোটা স্টার্ট হবে। তার আগে আমি আমার মতো একটু পুজো করে নেব, তারপর যেগুলো করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো।
ওম রিং আদাশক্তয় কমলাসনয় নমঃ। ওম স আসুর মেরুকষ্ট ঋষি সুতলং ছুন্ড কূর্ম দেবতা আসুরপণে বিনিয়োগ। ওম গণেশাদি লক্ষ্মী সরস্বতী কার্তিকা ওই তারা ওই আদ্যা ওই চণ্ডিকা শ্রী
হ্যাঁ, ভিডিও করো।
পূজা কর্মণি। ওম স্বস্তি ভবন্তু ভবন্তু, ওম স্বস্তি ভবন্তু ভবন্তু, ওম স্বস্তি ন ইন্দ্রবিদ্য সেবা।
ওই নমঃ। নম কালিকা ওই দেব্যই নমঃ। নম প্রচণ্ডে পুত্রে নিত্যং সুপ্রীতে সুরনায়কে কুলদোকচক্রে জয়ং দেহি নমস্তে দেব্যই নমঃ। ইন্দাদি দশি পলব নমঃ। এটা শিবায় শান্তা দেব্যই নমঃ। নম ধ্যানিত্যময় সংরতকিরি চারুচন্দ্র বসতং নিখিল বিশ্বদ্যাং শিবা শান্ত কারমাত্র হেতবে নিবেদয়ামি চাস্পনাং তাং গতি পরমেশ্বর নম শিবায় শান্তা দেব্যই নমঃ। সুস্মিতা মুখার্জি ভরদত্ত অশ্বিনী মুখার্জি ভরদত্ত শ্রী বিষ্ণুগাম্য গাং মানবতায় কালিকা ওই লক্ষ্মী দেবী দেব ওই নমঃ। ওই নমঃ। ইদং সিন্দুরং গণেশাদি দেব ওই নমঃ। ইদং লক্ষ্মী দেবী দেব ওই নমঃ। ওম চৈত্র মাসে শুক্লপক্ষে মীন রাশিতে ভাস্বরে ষষ্ঠং বাঞ্ছিতং কালিকা ওই লক্ষ্মী ওই গণেশাদি তারা ওই দেব্যই নমঃ। ভরদ্বাজ গোত্র শ্রী বিস্মৃতিকাম শ্রী শ্রী তারা ওই কালিকা ওই অশ্বিনী মুখার্জি সুশান্ত করতে নয় করে দিলাম। এটা ওই নমঃ। ভরদ্বাজ গোত্র শ্রী বিস্মৃতিকাম শ্রী শ্রী গণেশাদি লক্ষ্মী কার্তিকা ওই তারা ওই দুর্গা ওই দেব ওই নমঃ।
সীমা বলতে ওই দেবজিৎ দেবজিৎ হ্যাঁ। চিমা ওকে দিয়ে রত্নাদিকে নিয়ে আস।
আপনিও এলেন বলে।
দেখি।
গ্লামানি জানিচ্ছ নানাবিধ সুগন্ধি গৃহ যথা সুগম ইদং ফল মূলায় নৈবেদ্যং নম। কালিকা ওই তারা ওই চণ্ডিকা ওই দুর্গা গণেশাদি লক্ষ্মী নারায়ণী গ্লামানি জানিচ্ছ নানাবিধ সুগন্ধি গৃহ যথা সুগম ইদং ফল ওম বিশ্বা বিষখণ্ড ফল মূলাদি মিষ্টান্ন নম গণেশাদি দেব ওই নম।
ঠাকুরের কাপড় একটা ঠাকুরের
বন্ধুরা, বানিয়ে নিয়েছি দুপুরবেলার মেনু আজকে নববর্ষ স্পেশাল পোলাও, আর তার সাথে হচ্ছে পনিরের তরকারি, আলু আর পনিরের তরকারি। বাবাকে দিয়ে দিয়েছি আর ছেলেকেও দিয়ে দিয়েছি, খাচ্ছে বাবা, খেয়ে দেখো। করে নিয়েছি আমসত্ত্ব টমেটো দিয়ে চাটনি।
আমাদের বাড়ির
বাবাকে
খুব সুন্দর হয়েছে খেতে।
আর কিছু?
না, আমার তো ছেলে বলছে একটু।
খেয়ে নে তুই। বন্ধুরা জাস্ট দেখো আমি রেডি হয়ে গেছি, এবার একটু বেরোবো। পয়লা বৈশাখের সাজ, সোবার অ্যান্ড সিম্পল। এবার কোথায় কোথায় যাবো একটু একটু করে তোমাদের সব দেখানোর চেষ্টা করবো, তোমরা সঙ্গে থেকো। আজকে একটু বেশ গরমই লাগছে অন্য দিনের তুলনায়। চলো সঙ্গে থেকো, দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর।
5-7 বছর বলছে ব্যবহার করতে, তারপরে বলছে করবার জন্য কি বলে মানে পুরো।
বন্ধুরা দেখতেই পাচ্ছ গাড়ি নিয়ে আমরা বেরিয়েছি, আর এখনো কয়েকটা জায়গায় যাবো, সঙ্গে থাকো দেখতে থাকো। আগের মতো কিন্তু সেই ব্যাপারটা নেই, যে জায়গায় জায়গায় সব দেখতাম যে পুজো করছে প্রত্যেকটা দোকানে, হ্যাঁ প্যাকেট করেছে, সেই ব্যাপারটা একদমই নেই, পুরোপুরি মিসিং। নববর্ষ বলে মনেই হচ্ছে না, কারণ নববর্ষতে সবাই একটা আলাদা ঐতিহ্যই ছিল, এখন তো সেই ব্যাপারটাই নেই আর। আস্তে আস্তে যেন সব ঐতিহ্যগুলোই হারিয়ে যাচ্ছে। চলে এসেছি এক দাদাদের দোকানে, এখানেও আমাদের ইনভাইট করা হয়েছিল, তো আমরা এখানেও এসেছি। একটা বেহালার মধ্যেই একটা দোকান, এখানেও চলে এসেছে কোল্ড ড্রিঙ্কস। না তো
তোমার নেকলেস হয়ে গেছে?
হ্যাঁ কি হ্যাঁ হয়েছে।
হয়ে গেছে নেকলেস।
এই যে ইনি আমার ছেলে হলো, ছেলের ম্যাম, ছোটবেলা থেকেই পড়িয়েছেন, দেখা মাঝে মাঝেই দেখা হয়, আজকে এখানে দেখা হয়ে গেল।
হাই, আমারও একদম ভীষণ মানে প্রিয় বোন। বোন খালি অভিভাবিকা নয়, আমার প্রিয় বোন। আর খালি আমি ওদের বাড়ির শিক্ষিকা ছিলাম না, ওদের ঘরের লোক ছিলাম একদম।
তাই তো, একদমই একদমই, অনেক বছর, অনেক বছর, 8-10 বছর পড়িয়েছে।
হ্যাঁ, একদম ঘরের লোক, অনেক বছর, অনেক বছর, হ্যাঁ, অনেক বছর।
বন্ধুরা জাস্ট বাড়িতে ফিরলাম, আরও অনেক জায়গা গেছিলাম, সেগুলো আর তোমাদেরকে ভিডিও ক্যাপচার করতে পারিনি। যেটুকু পেরেছি ছোটো ছোটো করে ক্লিপস নেওয়ার চেষ্টা করেছি আর তোমাদের দিলাম। কিন্তু যেটা কথা বলার, তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করতে চাই, যেটা হলো যে শুভ নববর্ষ মানে তো বাঙালিদের একটা ঐতিহ্য, মানে বাঙালিরা যে আমরা নতুন বছর এলে যে আনন্দটা করি সেটা কিন্তু আমরা করি না। আমরা নিউ ইয়ার যখন আসে তখন আমরা কত কিছু সেলিব্রেট করি, বাজি ফাটাই, সেলিব্রেট করি, খাওয়া দাওয়া করি, পার্টি করি। কিন্তু সত্যি কথা বলো তো, আমরা বাংলা নববর্ষ কজন মিলে পালন করি? এই যে কালকে রাত 12টার পর কটা বাজি ফেটেছিল? কিছুই হয়নি। তাহলে আমরা এই ঐতিহ্যটাকেই ধরে রাখতে পারছি না। আজকে রাস্তায় যখন বেরোলাম সেই ব্যাপারটাই নেই। আগে যেমন রাস্তায় বেরোলে কত মানুষজনের ভিড় দেখা যেত, নতুন জামা কাপড় পরে বেরিয়েছে, প্রত্যেকটা দোকানে ফুল মালা দিয়ে সাজানো, মিষ্টি মানে প্যাকেট করছে, সেই প্যাকেটের জন্য আমরা সব যেতাম এদিক ওদিক। সেই ব্যাপারটা এখন সত্যি খুব মিসিং। বাঙালির ঐতিহ্যটা যেন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। চলো না আমরা সবাই মিলে বাঙালির ঐতিহ্যটাকে ধরে রাখি, আর সবাই মিলে আমরা বাঙালিদের যে, আমরা যে বাঙালি, আমরা যে গর্বিত বাঙালি, সেই ব্যাপারটাকে আমরা সবাই মিলে ধরে রাখি, সবাই মিলে আনন্দিত হই, সবাই মিলে সেলিব্রেট করি বাংলা নববর্ষটাকেও। এটাই বলার ছিল বন্ধুরা। যাই হোক, অনেক কিছু তো বলে ফেললাম। ভিডিওটা আমি এখানেই এন্ড করব। আমার ভিডিও যদি প্রথম দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে আমার ভিডিও এলে তোমরা নোটিফিকেশানগুলো পেয়ে যাও। লাইক শেয়ার তো অবশ্যই করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটা ফলো করো। শুভ নববর্ষ, সবার ভালো কাটুক আর সবার যেন এই বছরটা ভালো কাটে এই কামনাই করি। টাটা বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি।